মাগুরা-২ আসনে বিএনপির মনোনয়ন চেয়েছিলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন, সাবেক সংসদ সদস্য কাজী সালিমুল হক কামাল ও দলের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। দীর্ঘ যাচাই বাছাই শেষে গত ৩ নভেম্বর ঘোষিত সম্ভাব্য প্রার্থী তালিকায় জায়গা করে নেন নিতাই রায় চৌধুরী। এই মনোনয়ন ঘোষণার সঙ্গে সঙ্গে ক্ষোভে ফুঁসে ওঠে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভে নামে কাজী কামাল ও নয়নের সমর্থকরা। মাগুরা ছাড়াও দেশের বিভিন্ন স্থানে মনোনয়ন পরিবর্তনের দাবিতে বিক্ষোভ করে ধানের শীষের বঞ্চিত প্রার্থীদের কর্মী সমর্থকরা। এরপরই দলীয় সিদ্ধান্ত মেনে ধানের শীষের পক্ষে কাজ করতে বিশেষ নির্দেশনা দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলীয় প্রধানের আহ্বানে সাড়া দিয়ে নিজ সমর্থকদের ঘরে ফেরার নির্দেশ দেন রবিউল ইসলাম নয়ন। মনোনয়ন বঞ্চিত নয়ন ঘোষণা দেন, শেষ পর্যন্ত যাকে ধানের শীষ দেওয়া হবে তার পক্ষে কাজ করবেন তিনি। এদিকে নয়নের সমর্থকরা ঘরে ফিরলেও মনোনয়ন পরিবর্তনের দাবিতে এখনও বিক্ষোভ চলমান রেখেছেন সাবেক এমপি কাজী সালিমুল হকের সমর্থকরা। স্থানীয়রা বলছেন, মনোনয়ন পাওয়ার পর এখন পর্যন্ত মাঠে জোরালো প্রচারণা শুরু করতে পারেনি নিতাই রায় চৌধুরী। এই আসনটিতে দলের কেন্দ্রীয় নেতাকে মনোনয়ন দেওয়া হলেও তার সঙ্গে দীর্ঘ সময় তৃণমূল নেতাদের যোগাযোগ ছিল না। ফলে আসনটিতে ধানের শীষকে বিজয়ী করতে হলে মনোনয়ন পরিবর্তন করার কোনো বিকল্প নেই। এদিকে মনোনয়ন পরিবর্তন চেয়ে নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দিয়েছেন তার এলাকায় তৃণমূলের নেতাকর্মীরা। রোববার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে অভিযোগ তুলে দেন তারা। এতে মাগুরা-২ আসনের অন্তর্গত মোহাম্মদপুর ও শালিখা উপজেলার ১৭১টি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদকদের মধ্যে ৫০১ জন স্বাক্ষরিত এই অভিযোগে নিতাই রায় চৌধুরীকে চূড়ান্ত মনোনয়ন না দেওয়ার দাবি করেছেন তারা। লিখিত অভিযোগে নেতারা বলেন, স্বৈরাচার এরশাদের জাতীয় পার্টি থেকে বিএনপিতে আসা নিতাই রায় চৌধুরী ধানের শীষ প্রতীকে বিগত ৩ নির্বাচনে মনোনয়ন পেলেও একবারও জয়লাভ করতে পারেনি। নির্বাচন আসলেই তিনি এলাকায় আসেন। এছাড়াও বিগত ফ্যাসিবাদ আমলে তিনি এলাকায় নেতাকর্মীদের সঙ্গে কোনো প্রকার যোগাযোগ রাখেননি। শালিখা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোজাফফর হোসেন টুকু বলেন, নিতাই রায় চৌধুরী বিগত ৩টি নির্বাচনে বিএনপির মনোনয়নে নির্বাচন করে পরাজিত হয়েছেন। এবারের নির্বাচনেও তিনি নিশ্চিত পরাজিত হবেন বলে মনে করছেন তারা। মোহাম্মদপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান জাহাঙ্গীর আলম বাচ্চু বলেন, জনবিচ্ছিন্ন এই নেতার মনোনয়ন বহাল রাখলে আসনটি হাতছাড়া হতে পারে। আশরাফুল ইসলাম, Jugantor News.